শীতকাল মানেই কমলা লেবু। এক বছর অপেক্ষার পর শীত আসবে আর কমলা লেবুর স্বাদ নেওয়া যাবে, সেই অপেক্ষায় আমরা সকলেই থাকি। কিন্তু এবার অবাক করা কাণ্ড দেখা গেল শিলিগুড়িতে। গরমের পাশাপাশি শীতকালেও দেদার বিকোচ্ছে আম। এখন প্রশ্ন উঠতে পারে, শীতকালে আবার আম পাওয়া যায় নাকি? অবাক করার বিষয়, তাই না? তবে অবাক হলেও এটাই সত্যি। শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম সংলগ্ন এলাকায় এক ব্যক্তি ঠেলায় করে বিক্রি করছেন আম। লম্বা লম্বা সাইজের এই আম, তার নাম তোতাপুরি। জানা গিয়েছে, ব্যাঙ্গালোর থেকে আমদানি করা হয় এটি। দেখতে যেমন, স্বাদও তেমনি, জানাচ্ছেন বিক্রেতা। এ প্রসঙ্গে সংশ্লিষ্ট আম বিক্রেতা জানিয়েছেন, দামও বেশ ভালোই, মোটামুটি বিক্রি হচ্ছে, ক্রেতারাও কিনছেন। এক একটি আম প্রায় ৭০০ থেকে ৮০০ গ্রামের হয়ে থাকে বলে জানা গিয়েছে।
দাদা, এখন তো আমের সিজন না, তাও দেখা যাচ্ছে আম। এটা কোথাকার আম?
এটা আমরা ব্যাঙ্গালোর।
হ্যাঁ, ব্যাঙ্গালোরের।
সব ব্যাঙ্গালোর।
কি নাম আমের?
এটা বলে তোতাপুরি বলে।
তোতাপুরি। তো আপনি কোথা থেকে নিয়ে আসছেন আমটা?
আমরা সুপার মার্কেটে নিয়ে আসি।
কত টাকা করে কেজি?
220 টাকা কিলো।
220 টাকা করে কেজি। আচ্ছা, এক একটা আমের ওজন কত আছে?
700-800 আছে।
তো কেমন বিক্রি হচ্ছে?
এ টুকটাক বিক্রি হচ্ছে, বেশি হয় না।
আর স্বাদ কেমন আমের?
স্বাদ ভালো।